আসসালামু আলাইকুম। ADRIAL kha tvর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি মোশাররফ ব্যাপারী। প্রিয় বন্ধুরা, আপনাদের শান্তিপূর্ণ মানববন্ধন শেষ হয়ে গিয়েছে। এই মানববন্ধনে আপনারা কতটুকু অর্জন করতে পেরেছেন এবং কতটুকু ব্যর্থ হয়েছেন সেটা হয়তো আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন। এই মানববন্ধনে হয়তো প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করতে পেরেছেন, কিন্তু প্রধান উপদেষ্টার সাথে আপনারা সরাসরি সাক্ষাৎ করতে পারেননি। হয়তো পুলিশ প্রশাসন সবাই সহযোগিতা করেছে আপনাদের। আমরা যতটুকু শুনেছি 60,000 ভুক্তভোগী, কিন্তু আমরা কি দেখলাম, মাঠে মাত্র 1 থেকে 150 ভুক্তভোগী মাঠে আপনারা নেমেছেন। পুলিশ একটি সময় আপনাদের বাধা দিল, হয়তো আপনাদের ভাষ্যমতে আপনাদের সাথে বন্ধুসুলভ আচরণ করেছে বা 5 সদস্য একটি টিম প্রধান উপদেষ্টার বাসভবনে নেওয়ার কথা থাকলেও পরবর্তীতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আপনাদের নিয়ে গেছে। সেখানে আপনারা হয়তো প্রধান উপদেষ্টার যেই পিএস তার কাছে স্মারকলিপি দিয়ে আসছেন, সে হয়তো আপনাদের আশ্বস্ত করছে যে তারা এই বিষয়টি নিয়ে কাজ করতেছে এবং বিগত সরকার এই বিষয় নিয়ে কোনো কাজ করেনি। এই তত্ত্বাবধায়ক সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকার 5 থেকে 7 বার ইতালির রাষ্ট্রদূতকে তলব করেছে এবং বাংলাদেশে এখানকার উপপ্রধানমন্ত্রী পর্যন্ত গিয়েছে এবং আরও বলেছে আগামী মাসে একজন মন্ত্রী পর্যায়ের একটি লোক হয়তো বাংলাদেশে যাবে, সেই বিষয়টি আপনাদের আশ্বস্ত করেছেন। এবং পররাষ্ট্র উপদেষ্টা বলেছে যে এটা এখন একমাত্র ইতালির এখতিয়ার, ইতালির হাতে, তাদের কিছু করার এই নেই, তারা তাগিদ দিতেছে, না শুনলে তাদের হাতে কোনো এখতিয়ার নেই। এবং এটিও সে দায় স্বীকার করেছে, এখানে আমাদেরও কিছু ব্যর্থতা আছে যে আমরা এখানে 2 নম্বর নলস্তা জমা করেছি, যদি 2 নম্বরে আমরা না করতাম তাহলে হয়তো এই সমস্যাটা বা এই জটিলতাটা হতো না। কিন্তু সব আমরা 2 নম্বরে করেছি বিধায় সবই কি আমাদের দোষ? একটা সিস্টেম, একটা দেশের এম্বাসি, সেখানে একটা সিস্টেম থাকবে, সাথে সাথে নলস্তারা যদি যাচাই করা হতো, যাচাই করে যদি জমা না হতো তাহলে কি এই 2 নম্বর নলস্তা জমা পড়তো? এখানে তাদেরও ব্যর্থতা আছে, গ্লোবাল ভিএফএসেরও ব্যর্থতা আছে, ইতালিয়ান এম্বাসিরও ব্যর্থতা আছে। যদি সাথে সাথে চেক করার সিস্টেমে নলস্তা জমা নিত তাহলে 2 নম্বর নলস্তা জমা দেওয়ার কেউই সুযোগ পেত না। তারপরও যেই ছোট করে হলো যে মানববন্ধনটি হয়েছে, তাতে হয়তো প্রধান উপদেষ্টার দৃষ্টি বা তার কান পর্যন্ত পৌঁছেছে যে কিছু ভুক্তভোগী সংগ্রাম বা আন্দোলন বা মানববন্ধন করেছে, কিন্তু 60,000 তারা কোথায় গেল? তারা কি ভুক্তভোগী না? তারা কেন উপস্থিত হলো না? সবাই যদি উপস্থিত হতেন তাহলে তো বিষয়টি আরো একটু ভালো হতো, শান্তিপূর্ণভাবে যে না, 100 থেকে 150 বা 200 লোক উপস্থিত ছিলেন। অনেকে মনে করছে যে সবাই তো আসবে, আমি না গেলে কি হবে, এরকম সবাই মনে করার কারণেই লোক এত কম হয়েছে। তারপরও সাকসেসফুলি যতটুকু আপনারা করেছেন, দেখেন এখন আপনাদের কি হয়। আশা করি প্রধান উপদেষ্টা এই বিষয়টি একটা সমাধান করার চেষ্টা করবে এবং আপনাদের বিষয় নিয়ে সে দ্রুত কাজ করবে। এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের আশা। কারণ আপনারা অনেক ভুক্তভোগী, অনেকেই নিঃস্ব হওয়ার পথে, অনেকের এমনও এক ভাই কমেন্টস আমরা দেখেছি যে আমরা এক সময় জাকাত দিতাম, এখন আমরা জাকাত পাওয়ার জন্য অপেক্ষা থাকি, আমরা জাকাত খাই এখন। এর চেয়ে আর কত ছোট কথা বলবে? অবশ্যই এই কথাগুলো নিয়ে আমলে নিয়ে বাংলাদেশ সরকারের কাজ করা উচিত বলে আমি মনে করি। আরো দ্রুত তাগিদ দিয়ে এই বিষয়টি সমাধান করা উচিত। বেশি কথা বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।